অসম্ভব সুন্দর একটি দৃশ্য। আমরা তিনজন আসছি ঝিরিতে।
হাই জাম্প
আজকে প্রচুর মজা হবে এবং আমরা আজকে একটি ছোট ঝর্ণা অথবা ঝিরি যেটাই বলুন, ওইখানে আমরা গোসল করবো। এই জন্যই আসা আসলে এখানে। আমাদের সঙ্গে একজন আছে পাহাড়ি, খাগড়াছড়ির সেটেলার পাহাড়ি আছে, আর সিরাজগঞ্জের একজন আছে। আর আপনারা তো আমার ভিডিও দেখেন, আমার বাড়ির চাঁদপুর। আমরা তিন জেলার তিনজন একই সাথে আসছি। আগে একটু আমাদের কিছু গোসলের কাজ আছে, তারপর আমরা যাব ঝিরিতে। দৃশ্যটি দেখুন। আসলে বান্দরবান হলো গিয়া বাংলাদেশের যেটাকে কাশ্মীর বলা হয়। যারা বান্দরবান ঘুরতে আসেন না ওরা আসলে সবকিছু মিস করছেন, অথবা যেই যাই বলুন। একটি কথা বলেন, এটা আমার গোপ্রো দিয়ে ফার্স্ট ব্লগ আমার গোপ্রো দিয়ে। আমার গোপ্রো মডেলটি হলো 11 ব্ল্যাক। সব নিছ? পাথর আর পাথর। আপনারা সিলেট সাদা পাথর গেলে দেখেন যে এরকম পাথর বিছানো। আর সিলেটের কিলো পাওয়া যায় এখানে আসলে।
বন্ধুরা, পাহাড়ের এই মনোরম পরিবেশ সচরাচর দেখা যায় না। মূলত হচ্ছে এখানে সবাই চাইলে আসতে পারে না।
এ হলো শহীদুল ত্রিপুরা।
হাই, আমি মঙ্গলকায় সরকার ত্রিপুরা। আমরা আছি বান্দরবান জেলার গহীন অরণ্যের মধ্যে ছোট্ট পাহাড়ি ঝিরির পথ দিয়ে হেঁটে চলছি। অসম্ভব সুন্দর এবং মনোরম পরিবেশ, আসলে না দেখলেই বোঝার মতো না। এখানে আসলে আমাদের এই সৌভাগ্যটা হয় যে আসলে শহর বান্দরবান আমরা দেখে অবাক হই। এই যে সে বন্ধুরা, এখানে একটা ঝিরি আছে, এই যে আমার হাতের বাম পাশে লক্ষ্য করলে দেখতে পারবেন, সুন্দর ঝর্ণা,
এই যে আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণা, দেখুন আমরা চলে এসেছি।
অসাধারণ সুন্দর।
ওয়াও, আমরা একটি ঝর্ণা আবিষ্কার করেছি। দেখুন অনেক সুন্দর একটি ঝর্ণা। এই ঝর্ণার নাম দেওয়া যায় ত্রিপুরা শহীদুল ঝর্ণা। ত্রিপুরা শহীদুল ঝর্ণা এখন আমরা আছি। দেখুন আমরা এখন ত্রিপুরা শহীদুল ঝর্ণায় আসছি। ভিডিও করতে চাও? হ্যাঁ, আমরা ঝর্ণার গোড়ার দিকে যাচ্ছি। ও
আর আমরা যদি আস্তে আস্তে করে এদের উপর দিকে উঠি তাহলে উপরে উঠা যায়। আমি এই মুহূর্তে ঝর্ণার উপরে,
সুন্দর একটি ঝর্ণা।
আমার কাছে যে হাতটা আসলে খুব একটা ভালোই লাগে, ঠান্ডা পরিবেশ, মনে হয় যেন সুস্বাদু শীত এখানে, ঠিক এরকমটাই মনে হয়। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে খাওয়ার মতো কোনো কিছু কিন্তু নাই।
আমরা হয়তো বা সাপ ব্যাঙ ধরে খেতে হবে।
কাশ্মীরে গেলে পাওয়া যাবে, আমি কিন্তু লাগে
নাজমুল আসো।
হবে।
এই যে আমরা তিনজন ট্যুরে এসেছি প্রায় 5 দিনের পথ হেঁটে। আর আমাদের সঙ্গে ওই যে গাইডার আছে, শহীদুল ত্রিপুরা গাইডার, পাহাড়ি একজন গাইডার আছে।
কষ্ট করে 55 মিনিট হেঁটে আমরা এখানে পৌঁছালাম। হাই।
চলুন আরো ভিতরে যাওয়া যাক।
তো বন্ধুরা, তোমরা যদি কেউ এখানে আসতে চাও আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদের যতটুকু সম্ভব চেষ্টা করবো এখানে নিয়ে আসার জন্য। একা একা চাইলে কিন্তু আসা সম্ভব না, আমি সাথে নিয়ে আসতে হবে।
এটা আসলে অনেক গহীনে চলে গেছে। সবাই বলে যে পাহাড়ের কান্না কেউ তো দেখে না। এই পাহাড়ের আসলে পাহাড়ের ঝর্ণার মাধ্যমেই নদী এবং সাগর, নদী সৃষ্টি হয়, নদী গিয়ে সাগরে মিশে। দেখুন এদিক দিয়ে একটি হাঁটার পথও আছে, হয়তোবা এখানের আঞ্চলিক যারা লোক আছে ওরা এদিক দিয়ে হাঁটে, এবং একটি গাছও দেয়া আছে বৃষ্টির সময় অথবা যখন প্রচুর বৃষ্টি হয় এদিক দিয়ে চলাচলের জন্য। এই আমরা তিনজনে এসেছি গহীন জঙ্গলে।
আমার বড় ভাই জাভেদ ভাই,
তার সাথে আমরা চলে আসলাম ঝর্ণার একদম ভিতরের অংশে।
ব্যাটারি চার্জ নাই
কত পার্সেন্ট? 15% তো আছে মনে হয়, সমস্যা নেই।
15%।
আমাদের কারো কারো পায়ে যোগ ধরছে কিনা সবারই দেখা উচিত,
এখানে
কারণ
হ্যাঁ বন্ধু, এই পাথরগুলোর বন্ধু
আসলে আসলে মনে হচ্ছে যেন আমরা অনেক গহীনে চলে এসেছি এবং পুরো অন্ধকার, গায়ে কোনো সূর্যের কোনো দেখা নেই।
জঙ্গলের ভিতরে আছি আমরা।
আর ভিতরে গেলাম না।
বান্দরবান থেকে আর কিছু সামনে আসার পর থানচি রুমা এসব এলাকার গাড়ি পাওয়া যায়।
তোমরা যদি ঘুরে আসেন না কেন, বাইরে থেকে আসেন, এখানে আসলে হয়তো এলাকার মশলাটা উপভোগ করতে পারবে। আমরা বর্তমানে কয়েকদিন থানচিতে আজকে লাস্ট দিন আসার পর এখানে মাসের পরে দীর্ঘ 5 ঘন্টা পাগল করার পর থানচি ভালো লাগলো না। এখানে কি হলো আমি ঠিক আছে, বর্তমানে আমার অবস্থা কিন্তু ভালোই লাগছে।
আহ
বাড়ি থেকে আসার পর আমরা রাস্তায় নেমে তারপর আবার
কঠিন এক ঝর্ণা। এটাকে কি নাম দাদা ঝর্ণাটার নাম? শহীদ ত্রিপুরা ঝর্ণা।
শহীদ ত্রিপুরা ঝর্ণা
আহ ঠান্ডা শীতল পানি।
বিশেষ শহীদ ত্রিপুরা ঝর্ণার মাঝখানে আমরা আছি।
বসো বসো বসো, আসো এখানে বসো, এখানে এইখানে বসে, এখানে বসে দেখা যায়।
প্রথম পরিবেশ, এখানে না আসলে এটা উপভোগ করা সম্ভবই না।
আর ইয়াতে মাইক্রোফোনে পানি যাবে, মাইক্রোফোনে পানি যাবে দেখো।
ইয়া ইয়া হ্যাঁ
মাইক্রোফোন দিয়ে দে।
হ্যাঁ,
অসম্ভব সুন্দর ঝর্ণা। আমাদের গাইডার শহীদ ত্রিপুরা।
ভালোই লাগছে আমার।
মাইক্রোফোন দাও।
আচ্ছা,
ও আমাদের সবচেয়ে স্মার্ট বয়, দেখতে সুন্দর, কেউ আবার মুখ লাগায় না।
আর বেশিক্ষণ না রাখালে পাহাড় দিকে যোগ ভরে পাথর দিকে।
অসম্ভব এই ঝর্ণা। এই ঝর্ণার নাম দিলাম আমরা শহীদ ত্রিপুরা ঝর্ণা, যেহেতু এই ঝর্ণার কোনো নাম নেই, ওর নামে শহীদ ত্রিপুরা ঝর্ণা।
শহীদ ভাইয়ের নামে আমাদের ঝর্ণা।
হ্যাঁ, আর আমার সঙ্গে আছে নাজমুল। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
উড়ি উড়ি যায়, ঘুরে যাই তাহলে ঠিক আছে। হ্যাঁ, এখানে তো ঘুরবো কি?
এখানে সাঁতার কেটে যাওয়া যায় নাকি সামনের দিকে?
কাঁদা পোষা গন্ধ আসে মাঝে মধ্যে।
হায় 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 হায়, ভেসে নিয়ে যাচ্ছে আমাদেরকে।
ও।
সেই উপভোগ।